বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকের আমাদের আহ, গত পর্বে আমরা একশো বা এগারোতম পর্ব দেখেছিলাম, একশো বারো পর্যন্ত, সরি। আমরা আজকে একশো তেরোতম ক্লাসে সকলকে সন্ধ্যার ব্যাচে সকলকে স্বাগতম। আর আমাকে একটু শোনা যাচ্ছে কিনা, যারা যারা ক্লাসে অংশগ্রহণ করেছেন, জয়েন করেছেন, আহ, একটু আমাকে নিচে আহ, দু একজন কমেন্টস করে জানিয়ে দেন। আর আরেকটি কথা বলে নিই, আজকে আমাদের শেষ পর্ব নয়, আজকে হচ্ছে আমাদের এই তিরিশ থেকে তেত্রিশ পর্যন্ত আমরা শেষ করে দেবো। এখানে একটা ধারা বাদ থাকবে, সেটা হচ্ছে তিরিশের বি বা খ, অর্থাৎ অপরাধের তদন্তের সময়সীমা। এই অপরাধের তদন্তের সময়সীমাটা আমরা আগামী ক্লাস অর্থাৎ শেষ পর্ব হিসেবে আমরা কালকে একটা এমসিকিউ পরীক্ষা নিব, শেষ করে আমরা পরীক্ষাটা নিব। এই জন্য আমি আপনাদের ওই পূর্ণ পর্যন্ত পড়িয়েছিলাম, কিন্তু একটা এমসিকিউ নিয়েছি, এখান থেকে আরেকটা এমসিকিউ, এই জন্য আপনাদের আজকে এমসিকিউ পরীক্ষা ছিল, এই জন্য আপনাদের নেইনি। আগামীকাল পরীক্ষা হবে। আজকে আপনারা, আমি ক্লাস শেষ করার পর আরেকটা বিষয় বলি যে ক্লাসটা যখন শেষ হবে আপনারা আরেকটা লিঙ্ক দিব, আপনারা এই গ্রুপে স্টাডি করবেন। তাহলে কেউ কথা বলবেন না, একটু মনোযোগ দিয়ে সবাই একটু শোনেন। এখানে কিছু উদাহরণ দিব, কিছু এমসিকিউ দিয়ে আলোচনা করবো, আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হবে না। তাহলে আমরা প্রথম দেখা যাচ্ছে আমরা আঠাশ পর্যন্ত পড়েছিলাম, উনত্রিশ ধারা হচ্ছে বাতিল। তাহলে তিরিশ ধারা, তিরিশ ধারাটা কি? এখানে যেটা বলছে যে তিরিশের একটা বিষয় বলছে যে আমরা আহ, এই যে আমরা ইয়েতে পড়ে আসছি যে উনিশ, উনিশের ক, এখানে বলছে উনিশের চ। আপনি এই উনিশের চ ব্যাপারে যদি তল্লাশি চালাবেন, অর্থাৎ এখানে যে এক কথায় তিরিশটা কিছু মনে রাখতে চান হেডলাইন আন্ডারস্ট্যান্ডিং সেকশনে গিয়ে, যে আপনি তল্লাশি কেমন করে পরিচালিত করবেন। অস্ত্র আইনের বলা রয়েছে তল্লাশি কেমন করে তল্লাশি পরিচালনা করবেন। যদি আমরা এটা একটু দেখি যে এখানে একটু আমরা নিচের দিকে যদি মনে রাখার জন্য একটু দেখি যে এখানে যেটা বলা রয়েছে মেমোরি অফ ট্রিক, আমরা যদি মনে রাখি তিরিশে যে উনিশের চ বলছে যে মামলা, এটা মূলত বলছে উনিশের চ এই যে প্লাস মামলা, তো মামলা প্লাস বিশেষ কর্মকর্তা। অর্থাৎ এখানে যদি কোনো মামলা চলাকালে বা সিআরপিসি যাই বিধান থাকুক না কেন, আমরা সিআরপিসি আমরা কার্যবিধিতে যে তল্লাশির যে বিধানগুলো রয়েছে এখানে যাই থাকুক এগুলো বলছে তল্লাশি হবে শুধু সরকার, সরকার যিনি যাকে নিযুক্ত করবেন, অর্থাৎ এখানে বিশেষ কর্মকর্তার সামনে কথা একটা কথা বলা রয়েছে। এখানে একটু খেয়াল রাখবেন যে এখানে বিশেষ কর্মকর্তাকে আমরা অনেক সময় এখানে সরকার যাকে নিযুক্ত মনে করবেন, এক কথায় সরকার যাকে মনে করবেন একজন, আমরা যেহেতু যারা যারা তল্লাশির ক্ষমতাবান, যারা তল্লাশি করতে পারবে তাদেরকে বিশেষ কর্মকর্তা বলা হয়। তাহলে বিশেষ কর্মকর্তার সামনেই সেই তল্লাশিটা পরিচালনা করবেন। এখানে আরো আমাদের আহ একটা হেডিং রয়েছে, এই যে উদাহরণ রয়েছে, আমরা যদি দেখি প্রথমেই যে উনিশের চ ধারা শাস্তিযোগ্য অপরাধী, অর্থাৎ যে সকল ধারার আমরা যেটা পড়ে আসছি ব্যাকে, যে শাস্তিযোগ্য যে সকল অপরাধ রয়েছে, একটি মামলার তদন্ত চলাকালে, I repeat, একটি মামলার তদন্ত চলাকালে ফৌজদারি কার্যবিধির অধীনে যদি তল্লাশির প্রয়োজন হয়, তাহলে এই ক্ষেত্রে সাধারণ নিয়মে যে নিজেরা তল্লাশি না চালিয়ে, আমরা সাধারণ নিয়মে তল্লাশি না চালিয়ে, অর্থাৎ আমরা যে তল্লাশি চালাইতে গেলে আমরা জানি ম্যাজিস্ট্রেটের অনুমোদন প্রয়োজন, ম্যাজিস্ট্রেটের তল্লাশি পর ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে এসেই আমরা কিন্তু তল্লাশি কার্য পরিচালনা করি। তো এখানে যেটা বলছে যে অথবা ম্যাজিস্ট্রেট উনি পঁচিশ ধারা যেটা বলছে ম্যাজিস্ট্রেট তিনি নিজে তল্লাশি করবেন, অথবা তিনি নিজে তল্লাশি করবেন যে কোনো ভাবে কোনো সন্দেহ করে, যে কোনো বাড়ি গাড়ি যে কোনো ভাবে যিনি আবেদন করলেন তিনি নিজে থাকবেন অথবা কাউকে দিয়ে করাবেন, অথবা যদি কাউকে দিয়ে করেন তাও তবু তো নিশ্চিত তিনি কি করবেন সেখানে উপস্থিত থাকবেন, এরকম বিধান আমরা পড়েছি। তো এখানে বলছে সরকার কর্তৃক নামে পদমর্যাদায়, বলছে নামে বা একজন সরকার কর্তৃক নামে বা পদমর্যাদার ভিত্তিতে বিশেষভাবে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা উপস্থিত তল্লাশি পরিচালনা করবে। অন্য কোনো কর্মকর্তার সামনে তল্লাশি করা সেটা আইনসম্মত বৈধ হবে না বা আইনসম্মত হবে না, যেটা বলছে। খুব ইম্পর্টেন্ট একটা বিষয় এটা একটু দাঁড়ান, আমরা যদি আহ একটু উপরে যাই, উনিশের চ ধারায় শাস্তিযোগ্য অপরাধের জন্য দায়েরকৃত মামলা চলাকালে ক্ষেত্র ফৌজদারি কার্যবিধির অধীনে তল্লাশি চালানো হবে। এটা ফৌজদারি কার্যবিধিতেই বলছে যে যে বিধান যেভাবে চালানো সেটা চালাবেন, এবং অন্যান্য যদি বিধান বা বিধি প্রয়োগ করতে হয় বা পালন করতে অনুসরণ করতে সেটা করবেন। ওই বিধিতে যাই থাকুক যাই বলতেছে ওই কার্যবিধিতে কোড অনুযায়ী কোনো কিছু থাকা কোনো সত্য নামে বা পদ হেতু সরকার কর্তৃক বিশেষভাবে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা সম্পর্কে তল্লাশি করতে হবে, অন্যভাবে নয়। তাহলে এখানে মোটামুটি মেইন বইটা একটু ভাষাগত কিছু করে থাকে, তবে আপনারা মনে রাখবেন যে তিরিশের বলছে যে এই উনিশশো চ ধারার যে তল্লাশি কেমন করে পরিচালিত হবে। তল্লাশির ক্ষেত্রে আমরা যেটা এখন এমসিকিউ দেখি যে তিরিশ ধারা কোন ধারার ক্ষেত্রে প্রযোজ্য হবে, যেটা হচ্ছে উনিশের চ দফা, যেটা উনিশের চ। আর তিরিশ ধারা অনুযায়ী তল্লাশি কখন পরিচালিত হবে? অবশ্যই মামলার চলাকালে। খেয়াল রাখতে হবে যে মামলার চলাকালে। তিরিশ ধারা অনুযায়ী কোন আইনের অধীনে হবে তল্লাশি? অবশ্যই আমরা যেটা বললাম ফৌজদারি কার্যবিধি অনুযায়ী আমরা বিধান অনুসরণ করবেন। আর তিরিশ ধারা অনুযায়ী তল্লাশি কাদের সম্মুখে পরিচালিত হবে? অবশ্যই সরকার কর্তৃক নামে বা পদ হেতু বা বিশেষভাবে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তার সম্মুখে। আর সর্বশেষ ফৌজদারি কার্যবিধি ভিন্ন কিছু থাকলেও তার তিরিশ ধারা অনুযায়ী প্রযোজ্য হবে অবশ্যই তিরিশের বিশেষ বিধান। এটা হচ্ছে এই তিরিশের ধারা যেটা বলছে বিশেষ বিধান হিসেবে এটা প্রযোজ্য হবে। তাহলে আমরা তিরিশে দেখলাম যে তল্লাশিটা কিভাবে পরিচালিত হবে, তিরিশের শুধু যে বিধানটা বলছে। আচ্ছা, তারপর আমরা যাই যেটা আমরা দেখলাম এখন একটা খুব ইম্পর্টেন্ট একটা ধারা যে অস্ত্র শস্ত্র, তিরিশের ক, মনোযোগ দেন। অস্ত্র শস্ত্র এবং গোলা বারুদ দুইটা বলছে যে অস্ত্র শস্ত্র গোলা বারুদ বিশারদের প্রয়োজন নাই, এই যে এক্সপার্টের প্রয়োজন নেই, আমরা যেটা বলি আমরা অনেক সময় আপনারা খেয়াল করবেন যে কোন ক্ষেত্রে অস্ত্রের গোলাবারুদ বিশারদ এবং এক্সপার্ট করার প্রয়োজন নেই। তো এমন একটা পরিস্থিতি যেখানে যদি আদালতই যদি মনে করে যে মত পরীক্ষা নেওয়ার প্রয়োজন নাই, এটা গোলা বারুদ কিনা যদি বুঝতে পারে, এটা যদি বোঝা যায় হ্যাঁ এটা আগ্নেয়াস্ত্র বা এটা দেশীয় অস্ত্র, তাহলে কিন্তু আর প্রয়োজন যদি মনে করে। আর যদি মনে করে যে আহ এটা সন্দেহ হচ্ছে বিচারের কার্যে বা বিচার আদালতের যদি মনে করে, আর সবসময় খেয়াল রাখবেন যে অস্ত্র আইনে অবশ্যই এক্সপার্টের একটা বিশেষজ্ঞের মতামত নেই, এটা হলো সব জায়গায় আমরা দেখে আসছি। অস্ত্র পাইলে অস্ত্র গুলি দিয়ে এই গুলির এই অস্ত্রে এই গুলি ব্যবহার করা হয়েছে কিনা, এই কিছুর একটা ঘটনা যে গুলি পাওয়া গেছে এটা কোন কোন গুলির অস্ত্র সেটা এক্সপার্ট করতে হবে। তবে যদিও লেখা আছে যে গোলা বারুদের বিশদ মতবাদ নিষ্প্রয়োজন, যে এখানে পরীক্ষার মত প্রয়োজন হয় না, কোন ক্ষেত্রে যে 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 এই আইনের অধীনে শাস্তিযোগ্য যে সকল অপরাধগুলো কোনো বিচারে বা কোনো বস্তু বা কোনো জিনিস জিনিসপত্র যেটা বলছে বস্তু বা জিনিসপত্র অস্ত্র অস্ত্র গোলাবারুদ কিনা তা প্রমাণের কোনো বিশেষ বিশদ মতামত পরীক্ষা প্রয়োজন নাই, যদি না অপরাধের বিচারের সময় আদালতে এরূপ মতামত পরীক্ষা প্রয়োজন হয়। যদি সবসময় পরীক্ষার প্রয়োজন রয়েছে, কিন্তু যদি মনে করে আদালত যদি মনে করে যেটা দরকার, এটা আদালতের এখতিয়ার।
এটা সবসময় মনে রাখবেন যে পরীক্ষার যদি প্রয়োজন নাই, এটা আদালত যদি মনে করে তাহলে প্রয়োজন নাই, কিন্তু এটা বলছে যে আহ অস্ত্র গোলাবারুদ বিষয়ে মতামত প্রয়োজন বা নিষ্ বা মতামত প্রয়োজন নয় বা নিষ্প্রয়োজন, একটা জিনিস খেয়াল রাখবেন। তিরিশের কথা বলছে। তাহলে এটাকে যদি আমরা আর একটু যে একটা উদাহরণ দেই, একটি মামলা অভিযুক্তের কাছ থেকে একটা দেশীয় আগ্নেয়াস্ত্র কয়েক রাউন্ড গুলি উদ্ধার করা হয়। বিচারের সময় প্রসিকিউশন অস্ত্র বিশারদের কোনো রিপোর্ট দাখিল না করলেও, মানে কোনো রিপোর্ট যদি দাখিল নাও করে, আদালত উদ্ধারকৃত বস্তু দেখে অন্যান্য প্রমাণের ভিত্তিতে সেটিকে অস্ত্রগুলো হিসেবে গ্রহণ করে। অর্থাৎ আপনি আহ দেখা গেছে সেটা রিপোর্ট পায় না, রিপোর্ট কিন্তু কার্যক্রম চলমান, সেক্ষেত্রে ওই উদ্ধারকৃত অস্ত্র এবং অন্যান্য প্রমাণের ভিত্তিতে সেটা মনে করতে পারে অস্ত্রগুলো অপরাধ হিসেবে গ্রহণ করতে পারে। যেহেতু আদালতের বিশেষ পরীক্ষার প্রয়োজন মনে করিনি, তাই তিরিশ এক অনুযায়ী বিশারদের মতামত ছাড়া বিচার কার্যক্রম বৈধ করা হবে। এখন বলতে পারে যে এটা এক্সপার্ট ছাড়া কি এটাকে বিচার কার্য বৈধ কিনা? অবশ্যই বৈধ, সেটা আদালতের কথা বলা রয়েছে। তাহলে আমরা দেখি এমসিকিউ দেখি, তিরিশের ক অনুযায়ী বিশেষভাবে সাধারণ বিশারদ মত প্রয়োজন নাই কেন? অবশ্যই বস্তুটি অস্ত্র গোলাবারুদ কিনা তা প্রমাণে মতামত প্রয়োজন নেই। আচ্ছা, এ আইনের আহ এ আইনের অধীনে বিচার কখন বিশদ প্রয়োজন হতে পারে? অবশ্যই আদালত যদি প্রয়োজন মনে করে। তিরিশে ক ধারা মূল উদ্দেশ্য কি? অবশ্যই বিচার প্রক্রিয়াকে সহজ ও দ্রুত করা। এই ছিল মোটামুটি আমাদের ত্রিশের ক। এখন যেটা হচ্ছে ত্রিশের ক এবং খ, ত্রিশের বি যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্লাসটা আমরা আগে কেমন নিব, আগামীকাল নিব, যেটা অপরাধের তদন্তের সময়সীমা, অর্থাৎ এখানে মামলার একজন তদন্তকারী কর্মকর্তা অস্ত্র আইনে যদি মামলা পায়, পাওয়ার পরে যে সকল কার্যক্রম গ্রহণ করবে, যদি সঠিকভাবে করতে পারে, যে টাইমিং, যে টাইম প্রেয়ার প্রেয়ারের যে মামলাগুলো রয়েছে, যদি নির্ধারিত সময় না পারে, সে আদালত আবার পুনরায় প্রেরণ করবে। যদি যদি সেই নির্ধারিত সময় মধ্যে শেষ না করে পুনরায় আবার আবেদন আদালতকে জানাবে, সংশ্লিষ্ট নিয়োগকারী কর্মকর্তাকে জানাবে, নিয়ন্ত্রণ করে কর্তৃপক্ষকে জানাবে। অথবা যদি সে যদি কোনো কারণে এই যে শেষ নাও করতে পারে, আদালত যদি মনে করে যদি তাই ব্যর্থতা বা টাইম প্রেয়ার সঠিক সময় শেষ করতে পারে না, সেই আদালত সেই কর্মকর্তাই দেয়, তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা হবে। এ ধরনের বিভিন্ন কথাবার্তা রয়েছে, আমরা এটা আগামীকাল ক্লাসে দেখবো। আপনাদের আগামী ক্লাসে ক্লাসটা হবে সন্ধ্যার সাড়ে আটটার বেসে, ওইটা একটু বিস্তারিত আমরা আলোচনা করে দেবো। তো আমরা একটু একটু এড়িয়ে গেলাম, যেটা হচ্ছে আমরা এখন যেটা দেখবো একত্রিশ, মনোযোগ দেন। আমরা এই ক্লাসের পর একটা লিঙ্ক দেবো, আপনারা এই, এই মোটামুটি গ্রুপে সবাই আলোচনা করবেন। অন্যান্য আইনের প্রয়োগ নিষিদ্ধ নয়, সবসময় খেয়াল রাখেন। এই যে একটা বিশেষ যে এটা আপনারা পারবেন যে আমরা পিছনে ইয়ে পড়েছি, অন্যান্য মানের একটা আমরা পাবো, যে বিশেষ করে আমরা জয়েনে পড়েছি যে আহ অর্থাৎ কোনো ব্যক্তিকে একই অপরাধের জন্য দুবার শাস্তি দেওয়া যায় না, একই অপরাধে দুইবার শাস্তি দেওয়া যায় না, খুবই একটা ইম্পর্টেন্ট। এটা আমরা কার্যবিধি এবং পেনাল কোড, কার্যবিধি এবং আহ সাক্ষ্য আইনের সাথে কানেক্টেড। এটা একটা বিশাল একটা উদাহরণ আছে, আমরা যখন ওখানে পড়বো দেখবেন খুবই চমৎকার লাগবে। এটা এখানে এই উদাহরণটা বলতে গেলে আপনাদের ক্লাসটা শেষ হয়ে যাবে, যে এখানে একটু আপাতত অস্ত্র আইনে এইটা একটু বুঝে নেন, যেটা এখানে মেইন আলোচনাটা আমরা কি বলছে দেখি, যে এ আইনের এই অন্যান্য আইনের প্রয়োগ নিষিদ্ধ। আমরা যেরকম বলছিলাম যে একই অপরাধ যদি বারবার করে তার জরিমানা দ্বিগুণ হবে, ওখানে বলেছিলাম যে আইনে, তবে আবার কন্ডিশন ছিল যে এর চেয়ে বেশি হবে না। তবে এখানে যেটা বলছে এই আইনে অন্যান্য আইন প্রয়োগ নিষিদ্ধ হবে না, যেটা বলছে এখানে যেটা আপনার হেডলাইন দেখবেন যে অন্যান্য আইনের কার্যকারিতা বারিত নয়, বারিত মানে নিষিদ্ধ নয়।
এখানে আমরা যে উদাহরণ দিই, একটা মনোযোগ দেন, একটু মনোযোগ দেন যে রহিম অবৈধভাবে একটি আগ্নেয়াস্ত্র বহন করতেছিল। এই কাজটি এই আইনের অধীনে অপরাধ হওয়ার পাশাপাশি রহিম আবার পড়তেছে দেখেন, রহিম অবৈধভাবে একটি আগ্নেয়াস্ত্র বহন করতেছিল অবৈধভাবে। এই কাজটি এই আইনের অধীনে অপরাধ হওয়ার পাশাপাশি দণ্ডবিধির অধীনে একটা গুরুতর অপরাধ হিসেবে গণ্য হয়। যে এই দণ্ডবিধির অধীনেও একটি গুরুতর অপরাধ হিসেবে গণ্য হয়েছে। ফলে রহিমের বিরুদ্ধে আইনের পাশাপাশি দণ্ডবিধির অধীনে মামলা করা যেতে পারে। ঠিক আছে, দেখা গেছে যে এ বহন করেছিল এই কাজের আইনের অধীনে অপরাধ হওয়ার পাশাপাশি দণ্ডবিধির অধীনেও একটা তার একটা গুরুতর অপরাধ গণ্য হয়। ফলে কিন্তু তখন পৃথক পৃথক মামলা রুজু হয় আমরা যেটা দেখি। ফলে রহিমের বিরুদ্ধে আইনের পাশাপাশি দণ্ডবিধির অধীনে মামলা করা যেতে পারে, মামলা করা যেতে পারে এবং দণ্ডবিধির অধীনে যদি বেশি শাস্তির বিধান থাকে সে শাস্তি দেওয়া যেতে পারে, যদি এর চেয়ে যদি দণ্ডবিধির শাস্তি থাকে সেটাও শাস্তি দেওয়া যেতে পারে। এটার একটা বিশাল একটা ঘটনা আছে, সেই ঘটনাটা আমরা দেখব তারপরে কালকে যদি চেষ্টা করবো আলোচনা করার জন্য, তাহলে আপনাদের আর একটু ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমরা এটা দেখলাম এই আইনে যেটা দেখলাম, তবে একই অপরাধের জন্য একই অপরাধের জন্য রহিমকে দুবার শাস্তি দেওয়া যাবে না। একই অপরাধের জন্য যদি অপরাধটা একই হয়, যদি একই সাজা দেওয়ার পর আপনারা কি রহিমকে দুবার শাস্তি দেওয়া দেওয়া যাবে না, এটা একটা বিষয়। তো এই উদাহরণে একটি উদাহরণ যে অন্য আইন প্রয়োগ বহাল থাকে কিন্তু দ্বৈত শাস্তি নিষিদ্ধ। এটা হচ্ছে ডাবল জিওপারডাইজ, এরকম ডাবল জিওপারডাইজ একটা শব্দ আছে, আমরা সেখানে যেটা আলোচনা করবো। আরেকটা উদাহরণ দেখি, করিম লাইসেন্সের পাশ আগ্নেয় লাইসেন্স ছাড়া আগ্নেয় বহন করতেছিল। এই কাজটি আইনের অধীনে অপরাধ হওয়ার পাশাপাশি দণ্ডবিধির অধীনে শাস্তিযোগ্য অপরাধ। ফলে করিমের বিরুদ্ধে উভয় আইনের অধীনে মামলা হতে পারে। এই দণ্ডবিধি যদি বেশি শাস্তির বিধান থাকবে শাস্তি দেওয়া যাবে, তবে একই অপরাধ দুবার শাস্তি দেওয়া যাবে না, যেটা আমরা একই উদাহরণটা দেখলাম। তাহলে আমরা এটা যদি একটু দেখি, যেটা আমরা দেখলাম যে এই আইনের অধীনে কিছু আইন বা বিধিমালার বিরুদ্ধে অপরাধ হিসেবে গণ্য হওয়া বা কোনো কাজ বা ত্রুটির জন্য আইনের অধীনে বিচারের সম্মুখীন হতে হয়। এই আইনের অধীনে তার নির্ধারিত শাস্তির চেয়ে উচ্চতর শাস্তি বা দণ্ডে দণ্ডিত হতে কোনো ব্যক্তিকে বাধাগ্রস্ত করবে বলে মনে করা হবে না। তবে শর্ত থাকে এই অপরাধের জন্য দুবার শাস্তি দেওয়া যাবে। তবে শাস্তি দিতে পারবেন, কিন্তু কথা হচ্ছে এই অপরাধের জন্য কোনো ব্যক্তিকে দুবার শাস্তি দেওয়া যাবে না। তাহলে আমরা এই আইনে দেখলাম কি, একটি ধারা অনুযায়ী এই আইনের অধীন সংগঠিত হলে অভিযুক্ত ব্যক্তির কোনটি প্রযোজ্য, অন্য আইনের অধীনে বিচার করা যেতে পারে। এই আইনের অধীন নির্ধারিত শাস্তির তুলনায় অন্য আইনের অধীনে কি শাস্তি দেওয়া যেতে পারে? অবশ্যই বেশি শাস্তি, যদি অন্য এই আইনের চলনের শাস্তি থাকে সেটা দেওয়া যেতে পারে। একত্রিশ ধারার শর্তগুলো কি কি, নিষিদ্ধ কোনটি? একই অপরাধে একই অপরাধে দুইবার শাস্তি দেওয়া। আচ্ছা, এটাই ছিল আমাদের মোটামুটি একত্রিশে। তাহলে আমরা এখন আরেকটা যেটা দেখবো খুবই গুরুত্বপূর্ণ, আদমশুমারি বত্রিশ। এটা খুবই একটা ইম্পর্টেন্ট একটা ধারা, যেটা হচ্ছে এমসিকিউ আসবে। আদমশুমারি গ্রহণ ক্ষমতা কার? সরকারের, বা সরকার যাকে ক্ষমতা দিবে। আমরা যেরকম পড়েছি ক্ষমতাপ্রাপ্ত যে কোনো ব্যক্তিকে দিতে পারে পদমর্যাদার ভিত্তিতে। আদমশুমারি অস্ত্রের সময় যে কি করবে, আদমশুমারি কখন দিবে? সরকার বিভিন্ন সময় গ্যাজেট দিবে, বিভিন্ন প্রজ্ঞাপন দিয়ে স্থানীয় এলাকার মধ্যে আগ্নেয়াস্ত্র গণনা নির্দেশ দিতে পারে যে কোনো সময়, এবং কাকে দিবে নাম বা পদমর্যাদা উল্লেখ করে দিবে এবং এই গণনা করার ক্ষমতা প্রদান করতে পারবে। তবে এখানে কি করবে, এই ধরনের যদি কোনো বিজ্ঞপ্তি জারির পর যে এই এলাকায় কোনো অস্ত্রধারী সকল ব্যক্তিকে অস্ত্র ক্ষমতাপ্রাপ্ত যে তাকে দেওয়া হয়েছে তাকে অস্ত্র এনে দেখায়, তবে আহ তিনি কাউন্ট করবেন, গণনা করবেন, হিসাব করবেন, প্রয়োজন তাকে অস্ত্র সরবরাহ করতে হবে। আহ আর যদি কেউ যদি এই আইনটি ভঙ্গ করে যে আমি আদমশুমারি চলতেছে আমি অস্ত্রটা আমি নিয়ে গেলাম না, তাকে দেখাবো না, তবে এটা একটু অপরাধ।
আগ্নেয়াস্ত্র গণনার সময় আদমশুমারি যখন নিবেন, যখন কোনো ব্যক্তি প্রয়োজনীয় অস্ত্র সরবরাহ করতে অস্বীকৃতি জানায়, এক্ষেত্রে তাহলে খেয়াল রাখতে হবে যে অবহেলা করলে তাহলে এক মাস পর্যন্ত কারাদণ্ড বা দুশো টাকা জরিমানা। ভেরি ইম্পর্টেন্ট, এই সাজাটা পরীক্ষা আসে। আদমশুমারি যদি গ্রহণ না অস্বীকৃতি জানায় তাহলে হচ্ছে এক মাস কারাদণ্ড, দুশো টাকা জরিমানা। আমরা যদি একটু উদাহরণ দেখি যে সরকার একটি জেলার অন্য সরকারি গেজেট প্রজ্ঞাপন জারি করে সবসময় আগ্নেয়াস্ত্র গণনা নির্দেশ দেয় এবং একজন কর্মকর্তাকে কাজের ক্ষমতা প্রদান করে। ওই প্রজ্ঞাপন জারির পর এলাকায় বসবাসকারী কামাল নামের একজন লাইসেন্সধারী ব্যক্তি গণনার সময় প্রয়োজনীয় তথ্য দেয় না এবং আগ্নেয়াস্ত্র দেখালে অস্বীকৃতি জানায়। ফলে বত্রিশ ধারা কামাল এক মাস পর্যন্ত কারাদণ্ড বা দুইশো টাকা জরিমানা দণ্ডদণ্ডি করে। একদম উদাহরণ ক্লিয়ার, যেটা বললাম এটাই বলছে। বত্রিশ ধারা রাখবেন আগ্নেয়াস্ত্র গণনার ক্ষমতা। তাহলে আমরা যদি দেখি একটু আহ এমসিকিউ দেখি, বত্রিশ ধারা অনুযায়ী আগ্নেয়াস্ত্র গণনার নির্দেশ কে দিতে পারে? অবশ্যই সরকার। সরকার আগ্নেয়াস্ত্র গণনার নির্দেশ কিভাবে জারি করে, কি করবে? অবশ্যই প্রজ্ঞাপন জারি করে। সরকার আগ্নেয়াস্ত্র কাকে গণনা ক্ষমতা দেওয়া যেতে পারে? নাম বা পদমর্যাদার ভিত্তিতে যে কোনো ব্যক্তিকে দিতে পারবে। প্রজ্ঞাপন জারির অস্ত্রধারী ব্যক্তি করণীয় কি? অবশ্যই প্রয়োজনীয় তথ্য প্রদান ও প্রয়োজনীয় অস্ত্র সরবরাহ করা, এটা করবে। সর্বশেষ অস্ত্র সরবরাহ অস্বীকৃতির সর্বোচ্চ শাস্তি কি দেখলাম? এক মাস কারাদণ্ড বা দুইশো টাকা জরিমানা। এই ছিল সর্বশেষ ধারা। আমরা এখন দেখব তেত্রিশ, যেটা হচ্ছে আমরা দেখতেই পাচ্ছি আইনগত ব্যবস্থা, মামলার বিজ্ঞপ্তি মেয়াদ। মনোযোগ দেন, খুব ইম্পর্টেন্ট একটা ধারা, এই ধারাটা থেকে এমসিকিউ সবসময় আসে। যেটা হচ্ছে তেত্রিশ ধারা বলছি, সর্বশেষ অস্ত্র আইনের ধারা আজকে আমরা দেখতে পাচ্ছি যে নোটিশ এবং কার্য দ্বারা সীমাবদ্ধতা। এটা আপনি হেডলাইন দেখলে বুঝবেন না, তবে এখানে বলছে কোনো কারোর বিরুদ্ধে যদি ফৌজদারি মামলা হয়, কারোর বিরুদ্ধে যদি মামলা করতে চায় কোনো সরকারি কর্মচারীর বিরুদ্ধে, আইনগত ব্যবস্থা, মামলার বিজ্ঞপ্তি ও মেয়াদ, যার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেই, মামলার মেয়াদ এবং একটা টাইম দেওয়া আছে কতদিন আগে আমার কারোর বিরুদ্ধে যদি আহ আইনের কারোর বিরুদ্ধে যদি মামলা করতে চায়, আমার বিরুদ্ধে যদি মামলা করতে চায়, কতদিন আগে এসপি জানাবে এবং কতদিন আগে বিরুদ্ধে নোটিশ দিতে হবে, এটা একটা বিষয়। আমরা যদি এটা দেওয়ার আগে আমরা যদি একটা উদাহরণ দেখি তাহলে আপনারা ক্লিয়ার হবে। এই আইনের অধীনে করা একটি সরকারি কর্মচারী ক্ষতিগ্রস্ত মনে করে রফিক একজন কর্মকর্তার বিরুদ্ধে মামলা করতে চান। যখন আমার বিরুদ্ধে একজন মামলা করবে এই আইনে ক্ষতিগ্রস্ত হয়েছে, তিনি মামলার আগে ওই কর্মকর্তা এক মাস আগে লিখিত নোটিশ দেননি। এই যে এক মাস আগে কাকে দিবে? কর্মকর্তাকে, যে যিনি যার আন্ডারে অবশ্যই কর্মকর্তা লিখিত আগে নোটিশ দিবে, কিন্তু সেটা দেয় নাই। ঘটনা তিন মাস পর হওয়ার পর মামলা দায়ের করে, ঘটনার তিন মাস পর মামলা করছে, ফলে তেত্রিশ জানুয়ারি রফিকের মামলা গ্রহণযোগ্য হবে না। প্রথমে এক মাস আগে লিখিত নোটিশ দিতে হবে এবং তিন মাসের মধ্যে সেই করবে মামলা দায়ের করতে হবে, কিন্তু না করে সে নোটিশও দেয় নাই, তিন মাসের মধ্যে সে মামলা, তিন মাস পরে মামলা মামলা দায়ের করছে, ফলে এই মামলা গ্রহণযোগ্য হবে না। এটা একটা কন্ডিশন যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়, যেমন একটা একটা বিধান বলা চলে যে আমরা যেরকম অনন্যায় যেরকম পড়ছিলাম এত বছরের মধ্যে করতে হবে, এত সময়ের মধ্যে করতে হবে, টাইম দিয়ে দিচ্ছে যে আপনি যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন তাকে এই সময়ের মধ্যে করতে হবে, এই তেত্রিশ ধারা, অর্থাৎ মামলার বিজ্ঞপ্তি ও মেয়াদ। তাহলে আমরা এখানে দেখি দেখি নোটিশ এবং কার্য সীমাতে যেটা বলছে, এই আইন অনুসারে কৃত কোনো কিছুর ব্যক্তির বিরুদ্ধে মামলা ব্যতীত অন্য কোনো কার্য শুরু করা যাবে না যদি না তাকে উদ্দেশ্যমূলক কার্য দ্বারা তার কারণ সময় কমপক্ষে এক মাস আগে লিখিত নোটিশ দেওয়া হয় এবং তার মামলা জমা দেওয়ার তিন মাস পরে। মানে এখানে যেটা বলছে আপনি মেইন বই পড়ে দেখবেন, ভালো করে বুঝবেন না, জাস্ট এটা একটা উদাহরণ দিয়ে দিছি যে এখানে উদাহরণটা হচ্ছে যে এই আইনের অধীনে সরকারি কার্যক্রমে যে সরকারি যে কার্যক্রমটা হলো যে কেউ ক্ষতিগ্রস্ত হতে পারে, এখন ক্ষতিগ্রস্ত যিনি ব্যক্তি মনে করে যদি এই রফিক একজন কর্মকর্তার বিরুদ্ধে বা আমি একজন মুস্তাফিজ আমার বিরুদ্ধে মামলা করতে চাইতেছে, তাহলে মামলা করতে চাইলে কর্মকর্তা যিনি আমাদের কর্তৃপক্ষ রয়েছে তার কাছে এক মাস আগে লিখিত নোটিশ দিতে হবে। এটা একটা মামলা করতে হলে লিখিত নোটিশ দেবে এবং লিখিত নোটিশ দেওয়ার পর ঘটনা তিন মাসের মধ্যে মামলা রুজু করতে হবে। কিন্তু কি করলে সে নোটিশ, লিখিত নোটিশে জানায় তিন মাস প্রবৃত্তি হওয়ার মামলা করছে, সেটা এই আইন অনুযায়ী সেটা গ্রহণযোগ্য হবে না। এই দুইটা হলো এমসিকিউ। তাহলে আমরা দেখি এখানে এটার আমরা এমসিকিউ সর্বশেষ মনে হয় তৈরি করিনি না, আচ্ছা সমস্যা নেই, এখানে <clears throat> আমরা যখন পরীক্ষা নিব আপনাদের সেটা দেখাবো এমসিকিউ গুলো। এখানে তো আপনি এমসিকিউ দেখলেনই যে মোটামুটি এখানে লিখিত নোটিশ দিবে কত মাস আগে, এক মাস, এবং কত মাস হওয়ার কত মাসের মামলা করতে হবে, তিন মাস। এটাই মনে রাখবে, এক মাস তিন মাসের কথা মনে রাখলে হবে। তাহলে আমরা সর্বশেষ কি কি দেখলাম আমরা আজকে তিরিশের যেটা আমরা দেখলাম, আমরা তিরিশ তিরিশের ক এবং তিরিশের খটা হচ্ছে তদন্তের তল্লাশি, তদন্তের যে বিধান রয়েছে টাইম পিরিয়ড, সেটা আমরা আগামীকাল দেখব। তারপরে দেখলাম আমরা যেটা হচ্ছে একত্রিশ দেখলাম, যেটা হচ্ছে আমরা এই আইনের অন্যান্য প্রয়োগ নিষিদ্ধ। তারপরে আমরা যেটা দেখলাম আহ বত্রিশ আদমশুমারি গ্রহণ ক্ষমতা, আর হচ্ছে তেত্রিশ সর্বশেষ হচ্ছে যে কোনো কর্মচারী বিরুদ্ধে অর্থাৎ আহ মামলা করতে হলে আইনি নোটিশ দিতে হবে এবং কর্মকর্তাকে জানাবে প্রথম, পরে তিন মাসের মধ্যে মামলা মামলা করতে হবে। আর যদি এক মাসের আগে যদি নোটিশ না দেয়, তিন মাসের মধ্যে মামলা রুজু না করে, সেটা সেই মামলা কি হবে না, সেটা কার্যদ্বারা সেটা গ্রহণযোগ্য হবে না। এই ছিল মোটামুটি আমাদের আলোচনা। আমরা এই ক্লাসটির পরে আহ মোটামুটি যারা ক্লাসে আছে এখন অংশগ্রহণ করছেন, যারা বিশেষ করে রফিক, তারপরে জিল্লু আর রফিক, আর আপনারা ক্লাসটি শেষ করে একটা লিঙ্ক দিচ্ছি, আপনারা অবশ্যই আহ আলোচনা করবেন এই প্রথম থেকে পুরোটাই। আর এই যে আলোচনা করছি এখান থেকে আলোচনা করার পরে পরবর্তী আলোচনা করবেন। তাহলে আজকে আমরা মোটামুটি আজকে আমাদের শেষ করবো, অর্থাৎ কালকে শেষ হয়ে যাবে, আজকে মোটামুটি আমরা শেষ করে দিলাম। তাহলে আমরা যেটা দেখলাম আজকে, আমরা ত্রিশ ধারা যেটা বললাম যে ত্রিশ ধারা বলেছিলাম যে তল্লাশিটা কিভাবে পরিচালনা করবে, কোন ধারার উনিশের চ। আর ত্রিশ ত্রিশের ক পড়ছিলাম যে অস্ত্রের এই আইনের কি এক্সপার্ট নেওয়ার প্রয়োজন নাই, যে আপনি অস্ত্রটা পেয়েছেন এটা আদালত যদি মনে করে যে এটা মামলা চলাকালীন রিপোর্ট আসে নাই, যদি মনে করে যে এই অস্ত্রটি আসলে আগ্নেয়াস্ত্র, এটা কোনো সন্দেহ নেই, তিনি এটা এই ছাড়াই তো এই এক্সপার্ট ছাড়াই সেটা কি করতে পারে, কার্যক্রম চালাচাল চালাইতে পারেন। আর তিরিশের খ যেটা বললাম যে মামলা তদন্তের মামলার যে তদন্তের সময়সীমা যেটা বললাম, আর একত্রিশ বত্রিশ আপনারা তেত্রিশ দেখলেন। তাহলে আজকে আমরা ক্লাসটা এই পর্যন্ত নিচ্ছি। আর কোনো ভুল ত্রুটি থাকলে বা কোনো জানা থাকলে আমরা একটু পরবর্তী কালকে আমরা সময় পাবো আলোচনা করবেন। আর আজকে এই পর্যন্তই, যেহেতু আমাদের হাতে একটু সময় কম, আমরা কালকে একটু সবাই জয়েন করবেন। আর কালকে আপনাদের পরীক্ষা আছে, কালকে পরীক্ষাটা কালকেই নিব। তো আজকে আমরা অস্ত্র আইনের কালকে বিদায় নিব, যে কালকে সর্বশেষ তিরিশের বি ওইটা একটু শেষ করে তারপর বিদায় নিব। পরবর্তীতে আমরা আলোচনা করা আছে যে আমরা মোটামুটি অন্য আলোচনায় যাব, সেটা হচ্ছে আহ পিআরবি আলোচনা করবো, আপনারা সেই সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই, হতে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।